তুমি রক্ত জবা কিংবা গোলা পাওয়ারাঙি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলা পাওয়ারাঙি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে যদি মেঘিলা দিনের বৃষ্টিরা সবুজরে উঠানে এই জুড়েই জুড়ে উঠান গোরা কেউ তাজানে তা জানে যদি মেঘলা দিনের বৃষ্টিয়া সব ঝরে উঠানে এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমি আবার পাবে ফিরে পূর্ণতা তুমি হলে হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমি আবার পাবে ফিরে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আমি 尋じらのるもとうとまいまくもあまれない